আসসালামু আলাইকুম everyone, welcome to our online shopping page Al Magfirah Fashion. আমাদের অনলাইন শপিং পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি মহান আল্লাহ পাকের রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলুন শুরু করা যাক আজকের বিস্তারিত লাইভ। আর লাইভ শুরু করার আগে সবার কাছে আমি একটি রিকোয়েস্ট করতেছি, সবাই খুব অল্প সময়ের মধ্যে আমাদের লাইভে জয়েন হয়ে যাবেন। তো চলুন শুরু করি আজকের বিস্তারিত লাইভ। লাইভ শুরু করার আগে যথারীতি আমি আপনাদেরকে বলে দিচ্ছি অর্ডারটি কীভাবে কনফার্ম করবেন। অর্ডারটি কনফার্ম করতে চাইলে স্ক্রিনে দেখানো থ্রি পিসগুলো একটি স্ক্রিনশট নেবেন আর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদেরকে ইনবক্স করে দিবেন। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। সম্পূর্ণ বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে পণ্যটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করি আজকের বিস্তারিত লাইভ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি টাঙ্গাইলের তাঁতের পিওর কটনের কিছু থ্রি পিস কালেকশন। প্রথমেই স্ক্রিনে যে থ্রি পিসটি দেখতে পাচ্ছেন এটি চলুন বিস্তারিত একটু দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে টাঙ্গাইলের তাঁতের পিওর কটনের একটি থ্রি পিস। প্রথমে আমি আপনাদেরকে কামিজের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটি হচ্ছে কামিজের কাপড়টা, এটি হচ্ছে কামিজের সামনের অংশের ডিজাইনটা। এছাড়া সম্পূর্ণ কামিজের ভেতরে সুন্দর এরকম সুতোর বুননে কাজ করা থাকবে। সম্পূর্ণ কামিজের ভেতরে এরকম সুন্দর সুতোর বুননে কাজ করা থাকবে। এবার দেখিয়ে দিচ্ছি ওড়নাটি। এটি হচ্ছে ওড়নাটি। সম্পূর্ণ ওড়নাটিতে সুন্দর এরকম ডিজাইনে কাজ করা থাকবে। সম্পূর্ণ ওড়নাটিতে সুন্দর এরকম সুতোর বুননে কাজ করা থাকবে। এবার দেখিয়ে দিচ্ছি প্যান্টের কাপড়টি। প্যান্টের কাপড়টি এক কালার থাকবে। দেখুন, এটি হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টি এক কালার থাকবে। ম্যাটেরিয়ালস হচ্ছে পিওর কটন টাঙ্গাইলের তাঁতের থ্রি পিস। চমৎকার ডিজাইনের থ্রি পিসটির মূল্য থাকছে মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকা হলে থ্রি পিসটি আপনারা নিয়ে নিতে পারেন। পছন্দ হয়ে থাকলে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। দেখিয়ে দিচ্ছি টাঙ্গাইলের তাঁতের পিওর কটনের আরও একটি থ্রি পিস। দেখুন, এই থ্রি পিসটি কত সুন্দর, নেভি ব্লু কালারের মধ্যে। থ্রি পিসটি আমি আপনাদেরকে একটু বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটি হচ্ছে কামিজের কাপড়টা। এটি হচ্ছে কামিজের কাপড়টি। এটি হচ্ছে কামিজের সামনের অংশের ডিজাইনটা। এবার দেখিয়ে দিচ্ছি কামিজের ভেতরের অংশের ডিজাইনটা। দেখুন, এটি হচ্ছে কামিজের ভেতরের অংশের ডিজাইন। সম্পূর্ণ কামিজের ভেতরে এরকম সুন্দর সুতোর বুননে কাজ করা থাকবে।
নরিন সুলতান আপু লিখেছেন চলে এসেছি, thank you আপু লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। নরিন সুলতান আপু ফারহানা খানকে মেনশন করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপু। আপু সবাইকে একটু মেনশন করে দিবেন প্লিজ। নরিন সুলতান আপু লিখেছেন ওয়াও ব্লু, জি আপু ব্লু ড্রেসটা খুবই সুন্দর, ব্লু ড্রেসটা খুবই সুন্দর। দেখুন এটি হচ্ছে কামিজের কাপড়, সম্পূর্ণ কামিজে এরকম সুন্দর সুতোর বুনন করা থাকবে, সম্পূর্ণ কামিজে সুন্দর সুতোর বুনন করা থাকবে। আর এটি হচ্ছে কামিজের সামনের অংশের ডিজাইনটা। এবার দেখিয়ে দিচ্ছি থ্রি পিসের ওড়নাটি। দেখুন এটি হচ্ছে ওড়না, চমৎকার ডিজাইনের একটি ওড়না থ্রি পিসটির সাথে আপনারা পেয়ে যাবেন। নরিন সুলতান আপু লিখেছেন এত এলিগেন্ট, জি আপু ড্রেসগুলো খুবই সুন্দর, অসাধারণ ড্রেসগুলো। দেখুন এটি হচ্ছে থ্রি পিসের ওড়নাটি, চমৎকার একটি ওড়না থ্রি পিসটির সাথে আপনারা পেয়ে যাবেন। এটি হচ্ছে থ্রি পিসের ওড়নাটি, সম্পূর্ণ ওড়নাটিতে সুন্দর গোল্ডেন সুতোর বুননে কাজ করা থাকবে। এবার দেখিয়ে দিচ্ছি প্যান্টের কাপড়টি। দেখুন এটি হচ্ছে প্যান্টের কাপড়টি, প্যান্টের কাপড়টি থাকবে এক কালার, ম্যাটেরিয়ালস হচ্ছে পিওর কটন, টাঙ্গাইলের তাঁতের পিওর কটনের থ্রি পিস। চমৎকার ডিজাইনের থ্রি পিসটির মূল্য থাকছে মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকা হলে থ্রি পিসটি আপনারা নিয়ে নিতে পারেন। পছন্দ হয়ে থাকলে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। দেখে নিন টাঙ্গাইলের তাঁতের হাফ সিল্কের আরও একটি সুন্দর থ্রি পিস। দেখুন টাঙ্গাইলের তাঁতের নরিন সুলতান আপু কর্ণিকা লিমু আপুকে মেনশন করে দিয়েছেন, thank you, অসংখ্য ধন্যবাদ। ফারহানা খান লিখেছে চলে আসলাম, thank you, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য, মিস করছিলাম আপনাদেরকে। দেখুন এটি হচ্ছে টাঙ্গাইলের তাঁতের পিওর কটনের আরও একটি সুন্দর থ্রি পিস। নরিন সুলতান আপু অনেকগুলো হোয়াইট কালার লাভ রিয়েকশন দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপু। চলুন আমি আপনাদেরকে থ্রি পিসটি একটু বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। দেখুন এটি হচ্ছে কামিজের কাপড়টা, এটি হচ্ছে কামিজের কাপড়টা, কামিজের সামনের অংশের ডিজাইনটা, এটি হচ্ছে কামিজের সামনের অংশের ডিজাইন। এছাড়া এবার ভেতরের অংশের ডিজাইনটা দেখে নিন। দেখুন সম্পূর্ণ কামিজের ভেতরে এরকম সুন্দর ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ কামিজের ভেতরে এরকম সুন্দর সুতোর বুননে কাজ করা থাকবে। এটি হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, অনেকে আছেন সাদা পছন্দ করেন, এটি তাদের স্পেশালি তাদের জন্য।
এবার দেখিয়ে দিচ্ছি ওড়নাটি। ফারহানা খান কিন্তু অনেককে মেনশন করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ মেনশন করে দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। এটি হচ্ছে থ্রি পিসের ওড়নাটি। দেখুন, এটি হচ্ছে থ্রি পিসের ওড়নাটি। সম্পূর্ণ ওড়নার জুড়ে সুন্দর এরকম ডিজাইন করা থাকবে। সম্পূর্ণ ওড়নাটাতে সুন্দর ডিজাইন করা থাকবে। চমৎকার একটি ওড়না থ্রি পিসের সাথে আপনারা পেয়ে যাবেন। এটি হচ্ছে থ্রি পিসের ওড়নাটি। এবার দেখিয়ে দিচ্ছি প্যান্টের কাপড়টি। দেখুন, এটি হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টি এক কালার হবে। ফারহানা খান লিখেছেন শেয়ার ডান, অসংখ্য ধন্যবাদ শেয়ার করে দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এটি হচ্ছে প্যান্টের কাপড়টি। প্যান্টের কাপড়টি থাকবে এক কালার। দেখুন, ম্যাটেরিয়ালস হচ্ছে পিওর কটন। এগুলো কিন্তু পিওর কটন কাপড়ের থ্রি পিস, 100% কটন। কাপড়গুলো খুবই ভালো মানের, খুবই উন্নত মানের। আশা করি ইউজ করে খুব কমফোর্ট ফিল করতে পারবেন। চমৎকার ডিজাইনের থ্রি পিসটির মূল্য থাকছে মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকা হলে সুন্দর এই থ্রি পিসটি আপনারা নিয়ে নিতে পারেন। পছন্দ হয়ে থাকলে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এই থ্রি পিসটির মূল্য থাকছে অনলি মাত্র 1250 টাকা। ফারহানা খান লিখেছেন মাশাআল্লাহ, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। দেখিয়ে দিচ্ছি টাঙ্গাইলের তাঁতের হাফ সিল্কের আরও একটি টাঙ্গাইলের তাঁতের পিওর কটনের মধ্যে আরও একটি থ্রি পিস। দেখুন, এটি হচ্ছে টাঙ্গাইলের তাঁতের কটন কাপড়ের মধ্যে থ্রি পিস। এটি হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। দেখুন, ফারহানা খান লিখেছেন আপনাদের থ্রি পিসগুলো অনেক ভালো, আমি 4টা নিয়েছি, আরও নিব। জি ধন্যবাদ সুন্দর একটি কমেন্ট করার জন্য। জি, আমরা সবসময় আশা করি আমাদের কাস্টমারদেরকে ভালো মানের পণ্য করতে, আপনাদের হাতে একটি ভালো মানের পণ্য পৌঁছে দেওয়া এটি আমাদের অঙ্গীকার। আমরা সবসময় চেষ্টা করি আমাদের কাস্টমারদেরকে ভালো থেকে ভালো মানের পণ্য তাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। দেখুন, এটি হচ্ছে টাঙ্গাইলের তাঁতের পিওর কটনের মধ্যে একটি থ্রি পিস, ইয়েলো কালার। আমি থ্রি পিসটির একটু বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখুন, এটি হচ্ছে থ্রি পিসের সামনের অংশের ডিজাইনটা। এটি হচ্ছে কামিজের সামনের অংশের ডিজাইনটা। এবার একটু ভেতরের অংশের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটি হচ্ছে থ্রি পিসের ভেতরের অংশের ডিজাইন। সম্পূর্ণ থ্রি পিসের সুন্দর সুতোর বুননে কাজ করা থাকবে। সম্পূর্ণ থ্রি পিসের সুন্দর সুতোর বুননে কাজ করা থাকবে। এবার দেখিয়ে দিচ্ছি ওড়নাটি। এটি হচ্ছে ওড়নাটি। দেখুন, সম্পূর্ণ ওড়নাটাতে সুন্দর এরকম সুতোর বুননে কাজ করা থাকবে। সম্পূর্ণ ওড়নাটিতে সুন্দর এরকম ডিজাইন করা থাকবে। দেখুন, এটি হচ্ছে প্যান্টের কাপড়টি। প্যান্টের কাপড়টি এক কালার থাকবে। হঠাৎ করে ইন্টারনেট কানেকশনটি একটু প্রবলেম করছে, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। ইন্টারনেট কানেকশন ডিস্টার্ব করার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আশা করি ইন্টারনেট সংযোগ খুব দ্রুত সময়ের মধ্যে ঠিক হয়ে যাবে। তো দেখে নিন, এটি হচ্ছে কামিজের কাপড়টি। হলুদের মধ্যে এটি হচ্ছে কামিজের কাপড়টি। এটি হচ্ছে ওড়নাটি। এটি হচ্ছে ওড়নাটি। চমৎকার ডিজাইন একটি ওড়না থ্রি পিসটির সাথে আপনারা পেয়ে যাবেন। এটি হচ্ছে থ্রি পিসের ওড়নাটি। এবার দেখিয়ে দিচ্ছি প্যান্টের কাপড়টি। এটি হচ্ছে প্যান্টের কাপড়। দেখুন, প্যান্টের কাপড়টা থাকবে এক কালার। আর এগুলো হচ্ছে টাঙ্গাইলের তাঁতের পিওর কটন কাপড়, 100% সুতি কাপড়ের মধ্যে থ্রি পিসগুলো পেয়ে যাবেন। চমৎকার এই থ্রি পিসটির মূল্য থাকছে মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকা হলে থ্রি পিসটি আপনারা নিয়ে নিতে পারেন। পছন্দ হয়ে থাকলে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। ফারহানা খান লিখেছেন অনেক সুন্দর। জি আপু, থ্রি পিসগুলো আসলেই অনেক সুন্দর। দেখিয়ে দিচ্ছি টাঙ্গাইলের তাঁতের পিওর কটনের মধ্যে আরও একটি চমৎকার থ্রি পিস। দেখুন, এটি হচ্ছে টাঙ্গাইলের তাঁতের কটন কাপড়ের মধ্যে একটি থ্রি পিস। চলুন থ্রি পিসটি আমি একটু বিস্তারিত দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথমে কামিজের কাপড়টা দেখে নিন। দেখুন, এটি হচ্ছে কামিজের কাপড়টা, কামিজের সামনের অংশের ডিজাইনটা। এবার একটু ভেতরের অংশের ডিজাইনটা দেখে নিন। দেখুন, এটি হচ্ছে কামিজের ভেতরের অংশের ডিজাইন। সম্পূর্ণ কামিজের ভেতরে সুন্দর এরকম সুতোর বুননে কাজ করা থাকবে। এটি হচ্ছে কামিজের ভেতরের অংশের ডিজাইনটা।
এবার দেখিয়ে দিচ্ছি কামিজের ওড়নাটি। দেখুন, চমৎকার ডিজাইনের একটি ওড়না আপনারা কামিজটির সাথে পেয়ে যাবেন। এটি হচ্ছে কামিজের ওড়নাটি। ফারহানা খান লিখেছেন এটা আরও সুন্দর। জি, সবগুলো থ্রি পিসই আমাদের সুন্দর। এটি হচ্ছে কামিজের ভেতরের অংশের ডিজাইনটা, সরি ওড়নার ভেতরের অংশের ডিজাইন। ওড়না সম্পূর্ণ ওড়নাটিতে এরকম সুন্দর সুতোর বুননে কাজ করা থাকবে। সম্পূর্ণ ওড়নাটি জুড়ে সুন্দর সুতোর বুননে কাজ করা থাকবে। সম্পূর্ণ ওড়নাটিতে সুন্দর এরকম সুতোর বুননে কাজ করা থাকবে। দেখিয়ে দিচ্ছি প্যান্টের কাপড়টি। প্যান্টের কাপড়টি এক কালার থাকবে। এটি হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টি এক কালার থাকবে। এগুলোর ম্যাটেরিয়ালস হচ্ছে পিওর কটন, 100% কটনের মধ্যে থ্রি পিসগুলো। আশা করি ইউজ করে অনেক কমফোর্ট ফিল করতে পারবেন। চমৎকার ডিজাইনের থ্রি পিসেরটির মূল্য থাকছে মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকা হলে থ্রি পিসটি আপনারা নিয়ে নিতে পারেন। যদি পছন্দ হয়ে থাকে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। তো এবার আমি আজকে লাইভে দেখানো থ্রি পিসগুলো এক নজরে আবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই থ্রি পিসটি হচ্ছে টাঙ্গাইলের তাঁতের পিওর কটনের মধ্যে, মূল্য হচ্ছে 1250 টাকা। দেখিয়ে দিচ্ছি টাঙ্গাইলের তাঁতের পিওর কটনের মধ্যে আরও একটি সুন্দর থ্রি পিস, মূল্য থাকছে মাত্র 1250 টাকা। দেখিয়ে দিচ্ছি টাঙ্গাইলের তাঁতের পিওর কটনের মধ্যে আরও একটি সুন্দর থ্রি পিস, এটির মূল্য থাকছে মাত্র 1250 টাকা। দেখিয়ে দিচ্ছি টাঙ্গাইলের তাঁতের পিওর কটনের মধ্যে আরও একটি সুন্দর থ্রি পিস, মূল্য থাকছে মাত্র 1250 টাকা। ফারহানা খান লিখেছেন নেট খুব প্রবলেম। জি, আজকে নেটওয়ার্ক ইন্টারনেট একটু প্রবলেম করতেছে, আশা করি নেট কানেকশনটা খুব দ্রুত সময়ের মধ্যে ঠিক হয়ে যাবে। দেখিয়ে দিচ্ছি টাঙ্গাইলের তাঁতের টাঙ্গাইলের তাঁতের পিওর কটনের আরও একটি সুন্দর থ্রি পিস, মূল্য থাকছে মাত্র 1250 টাকা। তো এই ছিল আজকের মতো আপনাদের জন্য আমাদের লাইভ। আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামীকালকে নতুন কোনো কালেকশন নিয়ে লাইভে হাজির হব। আজকের মতো আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।